এখানে বসে কি করছিস? চল তোকে আজ একটা গল্প শোনাই। গল্প শোনাবে? ঠিক আছে, এসো তাড়াতাড়ি। এক গ্রামে ছিল এক মেয়ে। সে ছিল খুবই ভালো মনের মানুষ। সে রাত জেগে পড়াশোনা করত, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো। কিন্তু আছে না, লোকেরা অন্যের ভালো দেখতে পায় না। তাই তো সবাই ভাবতো মেয়েটা এত রাত কী করে জেগে জেগে। তাই সবাই ওকে ভয় দেখাতে শুরু করলো। আরে থামলে কেন? তাড়াতাড়ি বলো কিভাবে? আচ্ছা ঠিক আছে বলছি, একটু শান্তভাবে বস। মেয়েটি তার রুটিন মতো পড়তে বসত, কিন্তু বারবার সে কিছুর শব্দ শুনতে পেত। তারপর একদিন সে সাহস করে বেরিয়ে পড়ল কে আছে ওইখানে দেখার জন্য। আরে কে ওখানে? প্রত্যেকটা দিন পড়ার সময় দুষ্টুমি করে, আজ আমি দেখে নেব, যা হয় হবে। আরে কে ওইখানে? কে দাঁড়িয়ে আছে? দেখি তো। প্রতিদিন আমাকে ভয় দেখাও, আজ দেখে নেব আমি। বারবার গোগো তুমি খেয়ে যাও ধান, এবার দেখব কি করে তুমি বাঁচাও তোমার প্রাণ।
তারপর যেই বলা সেই কাজ, মেয়েটি বাইরে গেল কে তাকে ভয় দেখায় তা দেখার জন্য। তারপর যা দেখলো তা দেখে মেয়েটা তো পুরোই অবাক।
আরে চাচা তুমি? এর মানে প্রতিদিন তুমিই আমাকে ভয় দেখাও, কিন্তু কেন?
আরে না, ইয়ে মানে না, কিছু না, এমনি এসেছিলাম আমার এক কাজ করতে।
এবার ভালোই ভালোই বলো তো, আমাকে কেন ভয় দেখাতে? আমি তোমার কি ক্ষতি করেছি?
আরে না রে মা, তুই আমার ক্ষতি করবি কেন? আমাকে তো পাঠিয়েছিল তোর চাচা, যাতে তোকে আমি ভয় দেখাই আর তুই রাত জেগে পড়তে না পারিস, আর ওর ছেলে পড়াশোনা করে বড় মানুষ হবে, আর তুই যাতে সবসময় ছোট থাকিস, তাই ও আমাকে বলেছিল। আমার কোনো দোষ নেই, আমাকে মাফ করে দিস. আমিও সব করতে চাই, ও আমাকে টাকার লোভ দেখিয়ে করিয়ে নিল।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, ওই বেটাকে আমি দেখে নেব। আমি আমার মতো করে কষ্ট করে পড়ালেখা করছি, আর সমস্যা হচ্ছে ওনার, আমি তো ওনাকে দেখিয়ে দিব। তারপর কি হলো দিদা?
তারপর আর কি, লোকটার নামে পঞ্চায়েতে বিচার হলো আর লোকটির শাস্তি হলো। ওকে গ্রামে কান ধরে সারা গ্রাম ঘুরানো হলো। এতে সে বেইজ্জতি হলো, তার ইজ্জত সম্মান লোপ পেল। অন্যদিকে মেয়েটির মধ্যে একটা জিদ কাজ করলো আর সে মনোযোগ দিয়ে লেখাপড়া করে বড় একজন ডাক্তার হয়ে গেল। আর অন্যদিকে লোকটার ছেলে আরও খারাপ হলো এবং গ্রামে নেশাখোর হিসাবে পরিচিতি পেল।
খুব ভালো হয়েছে, অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি হলো।
ঠিকই বলেছিস, অন্যের ক্ষতি করে যেই জন, নিজের ক্ষতির বীজ করে বপন সেই জন।